আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। ভাড়া বাসায় অনেক কিছু অ্যাডজাস্ট করে নিতে হয়, আর সব থেকে বেশি অ্যাডজাস্ট করতে হয় ভাড়া বাসার রান্নাঘরে। তাই আমার এই ছোট রান্নাঘরেও আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। ছোট্ট এই রান্নাঘরটি আজকে আপনাদের সাথেও শেয়ার করব। তো আমি এখানে দরজা দিয়ে ঢুকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, হাতের ডান সাইডে আমার হচ্ছে রাইস কুকারটা রাখা রয়েছে, একটা টুলের উপর রাখা রয়েছে। যেহেতু নতুন সংসার, থাম্বনেইলেই বলেছি আমি, তাই অনেক কিছু হয়তো বা নেই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে নিচে সিঙ্ক এরিয়াটা আমি সাধারণত ফাঁকাই রাখি, সাইডে হচ্ছে কিছু হচ্ছে পাপড়ের বয়াম রয়েছে, আর এপাশে হচ্ছে চালের কন্টেনার, এখানে আমাদের রেগুলার ইউজের চাল থাকে। আর তার পাশে রয়েছে হচ্ছে বিভিন্ন তরকারি ধোয়ার জন্য যে ঝাঁকাগুলো, আর একটা লোহার কড়াই রয়েছে ছোট ভাজাভাজির জন্য। আর সাইডে হচ্ছে ঝুড়িতে বিভিন্ন রকমের জিনিস থাকে, আর কিছু বয়াম রয়েছে। আর এই তো উপরের এরিয়াটা, সিঙ্ক এরিয়াটা, এখানে হচ্ছে একটা স্পুন হোল্ডার আমি রেখেছি। যেহেতু রান্নাঘর ছোট, এখানে কোনো কাউন্টার টপ নেই, তাই এখানে আমি রেখেছি কিছু চাকু, তারপর হচ্ছে পিলার, কাঁচি, এইসব আইটেমই রয়েছে এখানে, মাছের আঁশ তোলার। এই তো। আর এখানে হচ্ছে ভিমবারের যে বাটিটা সেটা রয়েছে। আর এখানে আমি ঝাঁকাটা রেখেছি সাধারণত যেগুলো আমি থালি বাসন ধুই সেগুলো ধুয়ে আমি এখানে পানি ঝরাতে দেই, যখন হচ্ছে ধুয়ে পানি ঝরাই তখন এখানে থাকে, আর নয়তো আমি নিচে এইভাবে নামিয়ে রেখে দিই। আর এই জায়গাটা এভাবে ফাঁকা থাকে আমার কাজের সুবিধার জন্য। যেহেতু এখানে কোনো কাউন্টার টপ নেই, তাই আমাকে এই সিঙ্ক এরিয়াটাই সাধারণত ইউজ করতে হয় কাটাকাটির জন্য বা যে কোনো কাজের জন্য। তো এতটুকু এরিয়ার মধ্যে আমাকে আমার কাজগুলো সারতে হয়। এই পাশে হচ্ছে গ্যাসের চুলাটা রয়েছে। গ্যাসের চুলাটা আমার আহামরি কিছু না, পুরাতন পুরাতন একটা গ্যাসের চুলা। সো এটা সবাই হচ্ছে ইগনোর করবেন, কেউ বলবেন না যে এত নোংরা একটা গ্যাসের চুলা বা কি। এটা আমি পুরোনো একটা গ্যাসের চুলাই কিনেছি। তো যদি নতুন হচ্ছে আল্লাহ তৌফিক দান করেন তাহলে অবশ্যই নতুন কখনো কিনলে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি এখানে বাটিতে কিছু ডাল ভিজিয়ে রেখেছি, তাই এটি এখানে আছে। পেঁয়াজ কেটে রেখেছি, যেহেতু হচ্ছে রান্না হবে দুপুরের। আমি ভিডিওটা করছি সকালবেলা। এখানে হচ্ছে ফ্রাই প্যানটাও রয়েছে, এখানে সকালে ডিম ভাজা হয়েছিল। তো গ্যাসের চুলার পাশেই ছোট্ট একটু জায়গা রয়েছে, যেখানে একটা ট্রের মধ্যে আমি হচ্ছে রেগুলার ইউজের সয়াবিন তেল, সরিষার তেল, আর হচ্ছে একটা রয়েছে হচ্ছে আপনার কি বলে এটাকে, হামানদিস্তা। আর এখানে হচ্ছে আমার মশলা যেই হচ্ছে বক্সটা, এখানে হচ্ছে রেগুলার যেগুলো মশলা ইউজ হয় আমার, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এগুলোই রয়েছে। আর হচ্ছে লুসনি রয়েছে। এই তো এই হচ্ছে ছোট্ট একটু কাউন্টার টপ। আর তার অপোজিট পাশেই হচ্ছে ফাঁকা জায়গায় একটু রয়েছে, যেখানে হচ্ছে আমার থালি বাসন রাখার যে র্যাকটা, আর এফ এল এর বেস্ট বাই থেকে নেওয়া হয়েছে, এটা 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 রাখা রয়েছে। এখানে আমার সমস্ত রকমের রেগুলার ইউজের হচ্ছে হাঁড়ি পাতিল, প্লেট, মগ, তারপর হচ্ছে কাপ, স্পুন সব এখানেই রয়েছে। মানে যা যাবতীয় লাগে প্রয়োজনীয় সংসারে সব এই র্যাকটার মধ্যেই রয়েছে। তার পাশে এখানে হচ্ছে একটা কন সরি তিনটা কন্টেনার রয়েছে। তিনটা কন্টেনার হচ্ছে আটার, চালের আটা, ময়দা আর হচ্ছে নর্মাল গমের আটা রয়েছে এই তিনটা কন্টেনারে। আর যে পাশের একটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আরএফএল এর একটা হচ্ছে বেস্ট বাইয়ের একটা র্যাক। এটা হচ্ছে, এটার মধ্যে আমি রাখি সাধারণত যেগুলো হচ্ছে মশলা ইউজ হয় রেগুলার, যেমন হচ্ছে শুকনো মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো যেগুলো মশলা, জিরা, এগুলো রয়েছে এখানে। সবগুলোতে আমি নাম লিখে রেখেছি। আর এই যে নিচের যে থাকটা, এটাতে হচ্ছে ডাল রয়েছে। আর হচ্ছে আমি যেহেতু চা পছন্দ করি খুব, প্রতিদিন সকালে আমার চা প্রয়োজন হয়, তাই এখানে হচ্ছে দুধ পাউডার, চা পাতা, চিনি, আর এখানে হচ্ছে মসুর ডাল, পিছনে হচ্ছে মুগ ডাল, তারপরে আহ চা পাতা, শুকনা মরিচ, এগুলো এখানে রয়েছে। আর তার নিচে রয়েছে এখানে আপনার হচ্ছে আলু, তারপরে রসুন, এগুলো রয়েছে। তার নিচের থাকটাতে হচ্ছে পেঁয়াজ রয়েছে। আর এই যে যে বটিটা দিয়ে আমি কাটাকাটি করি রেগুলার, সেটা রয়েছে। আর এখানে কিছু শুটকি রাখা রয়েছে। তো এই তো এই একটাতে এগুলোই রয়েছে, যেহেতু ছোট একটা রান্নাঘর। আর উপরে আমি কিছু ওয়াল হুক লাগিয়েছি, এগুলো আমি বেস্ট বাই থেকে হুকগুলো নিয়েছি, খুবই ভালো মানের। তো এখানে আমি হচ্ছে কিছু ছাঁকনি হ্যাং করে রেখেছি। তারপরে হচ্ছে গরম পাতিল রাখা যে স্ট্যান্ড গুলো, সেগুলো রয়েছে। তারপরে যে চা যেহেতু খাই, সো চায়ের হচ্ছে একটা পট রেখেছি। আর হচ্ছে আহ একটা গ্রেটার রয়েছে। এই তো ছোটখাটো একটু রান্নাঘর, খুব বেশি জায়গা নেই, দেখতেই পাচ্ছেন যে ছোট্ট একটা কাউন্টার টপ, মানে কাউন্টার টপও বলা যায় না এটাকে, জাস্ট পাশে একটা সিঙ্ক এরিয়া দেওয়া হয়েছে আর হচ্ছে একটা গ্যাসের চুলা রাখার এরিয়া, এতটুকুই। আর কোনো এরিয়াই কিন্তু ফাঁকা নেই এখানে। উপরে একটা হচ্ছে রয়েছে একটা স্পেস, সেখানে মানে একদম উপরে, একদম ছাদের সাথে একদম উপরে রয়েছে। এখানে সব রকমের যে হাঁড়ি পাতিল, মানে সংসারের যাবতীয় যেগুলো হচ্ছে জিনিস রেগুলার ইউজ হয় না, সাধারণত মাঝে মাঝে ইউজ করা হয়, সেগুলো সমস্ত জিনিস উপরে রাখা রয়েছে।
তো এই তো আমার ছোট রান্নাঘরটি দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।